হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এতদিন আপনাদেরকে আমাদের কাজের সাইডের বিভিন্ন অংশের ভিডিও দেখাইছি। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের যে ক্যাম্পে আমরা থাকি সেই ক্যাম্পের ভিডিও। তো বন্ধুরা, এই যে যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলা হলো আমাদের কাজের সাইডের নেওয়া আনার জন্য এরা দায়িত্বে আছে। এই হলো আমাদের ক্যাম্পের বিশাল বড় এরিয়া। তো বন্ধুরা, ওই যে দূরে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওটা হলো আমাদের ক্যাম্পের ভিতরের মসজিদ। এই মসজিদে আপনাদের দোয়ায় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই এবং ডিউটিতে যাই। ডিউটির ফাঁকে ফাঁকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের খেদমত করার চেষ্টা করি। বন্ধুরা, আর একদিন আপনাদেরকে আমাদের ক্যাম্পের ভিতরের অংশের ভিডিও দেখাবো। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।